কৃষকদের মধ্যে আলুর বীজ বিতরণ। আজ মঙ্গলবার আমবাসা ব্লকের অন্তর্গত প্রায় 80 জন কৃষকদের মধ্যে উন্নত মানের আলুর বীজ এবং বিভিন্ন শাকসবজির বীজ বিতরণ করা হয়। আমবাসা ব্লক প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, আমবাসা ব্লক আধিকারিক মুনমুন দেববর্মা, উত্তর নালিছড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান সহ অন্যান্যরা। এদিন বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা এবং আমবাসা ব্লক আধিকারিক মুনমুন দেববর্মা 80 জন কৃষকদের হাতে আলুর বীজ তুলে দেন। বিনামূল্যে 80 জন আলুর চাষিকে এক বস্তা করে আলুর বীজ প্রদান করা হয়।
এই আজকে কৃষি দপ্তরের কেবিকে ধলাইয়ের ইয়ের থেকে এই 58 করলে আজকে আলু বীজ এখানে আমরা এই আমবাসা ব্লকের আন্ডারে যারা আলু চাষি, যারা আলু চাষ করতে ইন্টারেস্টেড, অথচ এই বিভিন্ন কারণে ওনারা বীজ সংগ্রহ করতে পারেন নাই, তাদের উদ্দেশ্যে তাদেরকে আজকে বিনামূল্যে আজকে 80 জন বেনিফিশিয়ারিকে আজকে এই আলু বীজ এবং বিভিন্ন এই বীজ, বিভিন্ন সবজির বীজ আজকে এখানে এই ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। এমন আমাদের মধ্যে আছেন এই আমাদের আমবাসা আরডি ব্লকের এই madam, BDO madam, আর আছেন এখানে প্রাক্তন এই উপপ্রধান, নালিছড়া, উত্তর নালিছড়ার উপপ্রধান, আর অন্যান্য সবাই।